Good morning everyone, welcome back to our new vlog. তোমার এই খেলনাটা কেমন পছন্দ হয়েছে?
ভালো ভালো
ভালো ভালো, খুব পছন্দ হয়েছে জানো তো। কালকে রাতে তো রাখতে চাইছিল না, জোর করে উপরে নিয়ে গেছি ঘুম পাড়াতে, অনেকক্ষণ খেলেছে। তারপরে সকালবেলা ব্রাশ ট্রাশ করে এসে আবার শুরু করেছে।
বাবা, পা দিলাম।
ও বাবা, হ্যাঁ দিয়ে ওঠো, খেলা করো। আমি সকালবেলায় রেডি ফেডি হয়ে নেমেছি, কেন কি এখন যেতে হবে আমাকে আর মাকে। দিদি যাওয়ার কথা ছিল, শুভর মনে হয় একটু শরীরটা খারাপ লাগছে, যেন দিদি দোকানে বসবে আর আমি যাব। আর ম্যাম এখানে লুচি ফুচি শুরু করে দিয়েছে, আর আমাকে একটু তেল ছাড়া পরোটা করে দিয়েছিল, তো আবার আটার, সেটা খেলাম আলুর দম দিয়ে। তাই তো সকালবেলা নাকি একটু আবার একটুখানি রান্নাঘর গরম হয়ে গেছিলো, ওই বোন বোন ঝামেলা, এই ঝামেলা অনেক কিছু লেগে থাকে। তো যাই হোক, এখন যাচ্ছি মা আর আমি, এক্ষুনি বেরোবো, কেন কি 9:45 বাজে, ওই যে এসে তারপর কথা হবে। কি করলে আমি যাওয়ার পরে?
কি করলাম, রান্না করলাম,
হ্যাঁ রান্না হয়ে গেছে সব?
রান্না করলাম, ছেলেকে স্নান করালাম, পড়তে পাঠালাম, আবার আনলাম, ভাতও খাওয়ানো হয়ে গেছে।
এসছে সে, এসছে নিচে? ও,
এখন বলছে বিনার কাছে ঘুমাবে, তা আমি বলছি যা ঘুমা।
আমি হসপিটাল থেকে এসে হাত মুখটা ধুয়েই আমি আর চলে এসেছি উপরে, কেন কি আমার এখনও এডিট বাকি আছে, এডিট করতে হবে, তারপর ভিডিওটা তো পোস্ট করতে হবে 6টার মধ্যে। তো সেই কারণে আগে আমি এডিটটা সারার জন্য এসেছি, তাই কারোর সাথে দেখা টাকা করিনি, এসেছিলাম। তার মধ্যে এখন ম্যাম আসলো, তাই ক্যামেরাটা তুলতে পারলাম, এডিটও আমার কমপ্লিট, ঠিক আছে। তারপর স্নানে যাবো।
হ্যাঁ
তুমি যাবে স্নানে নাকি?
হ্যাঁ, ওই বাথরুম পরিষ্কার করতে এসেছিলো, কল টল ট্যাঙ্কি পরিষ্কার করবে,
হ্যাঁ দেখলাম বাথরুমে ঘষাঘষি করছিল।
তা ওর জন্য আমাদের এটা ভাবলাম পাপাকে খাইয়ে দিই, তো ওকে খাইয়ে দিলাম, দিয়ে দিলাম তো গেছে।
সে কি তাড়না শুরু করেছে গো আমার। সে হচ্ছে এবার আমার গলার চেন খুলে নিয়েছে, বলছে চেন দাও। চেন নিয়ে লাস্টে বিরক্ত হয়ে দিদির কাছে বলছে এই চেন রইলো, তুই তোর মার কাছে থাক, আমরা খেয়ে আসি। 2:30 3টে বাজে, 2:30 না তো 3টে 5 হয়ে গেছে, খিদে পায় না বলো? সে ঘুমাবে না, সে কি শুরু করেছে, ওর মা তো রেগে আগেই চলে এসছে, এবার আমাকে ছাড়বে না, এবার আমাকে ছাড়বে না, এবার আমার সাথে বলে তোমার বুকের উপর শোবো, শোয়ালাম, এবার চেন নেবে। তারপরে চেন দিয়ে টিয়ে আমি চলে এসেছি। ওই গান শুনতে পাচ্ছি, আসছে মনে হয়, আসছে। দেবো সারাদিন কোথায় থাকো একটু বলো তো আমাকে?
আল্লাহ, ঘুমাচ্ছি না, সারাদিন ঘুমাইনি।
সারাদিন ঘুমাতে হয়?
তুমি দেখে সারাদিন ঘুমাতে আমাকে?
তাহলে কত, তাহলে আমি তো এসে দেখলাম ঘুম থেকে উঠেছো।
তুমি যখন গেছো তারপরে নেমেছি আমি, নেমেছি, নিচে নেমেছি।
উঠেছো? ও আচ্ছা, তারপরে কি করলে?
তারপরে কি করলাম, খেয়েছি, বই পড়েছি, ঘুমাইছি, আবার আইছি।
শেখো শেখো, দেখেছো কত বই পড়ে? এ এখন ঘুম দিয়ে উঠছে দেখো এ।
আমি এখন উঠিনি, আমি ঘুমাইছি, আবার আবার উঠছি।
ঘুম পাড়া গেছে।
ও আচ্ছা, এরা সব ঘুমাচ্ছে আর উঠছে, ঘুমাচ্ছে আর উঠছে। কই সে, কই সে, কই?
বসো, বয়স উঠে বসো। ওই যে আমার চেনটাও বসে দেখ।
বাপি লাই বাপি লাই করছি
সোনার চেন সব হারাই ফেলবে কিন্তু, দেখো। কই দেখি,
বাপি লাই।
তোমার না দুষ্টুমি বাড়ছে কিন্তু, তোমাকে কেউ কিচ্ছু দেবে না, কোনো গিফট দেবে না ওকে কেউ, না দেবে না।
ও দেখে কথা না শুনলে দেবো কেন?
সকালে ডিম দিয়ে খেয়ে গেলাম, ও সকালে না তো কালকে রাতে খেয়েছি, সকালে তো আলুর দম দিয়ে খেয়ে গেলাম।
দাঁড়া দাঁড়া, তুই ভাত খা না, তুই ভাত খেয়ে নে, একেবারে গিয়ে শুয়ে পড়।
এখানে ডিম পাতায় ভাজা, এখানে হচ্ছে শাপলা চিংড়ি মাছ দিয়ে, কচি কুমড়ো, আর রয়েছে ডাল।
আমি ওই নিচে যাচ্ছি। বাবাকে দাও চেনটা, ওদিকে দাও বাবাকে।
আর ম্যামের মুডটা আজকে অফ অফ, একেতে ছেলে জ্বালাচ্ছে, একেতে বাবা জ্বালাচ্ছে।
কেউ চালাচ্ছে না, আমি শুয়ে
কি হয়েছে একটু শুনি না, বলো না কি এত এত। বাবা আমারটা পরিয়ে দাও।
এবার নুনটা দে তো।
এই নেংটু পুদি, এই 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 এই
তোমার হয়ে গেছে, ওকে নিয়ে যাও।
আসো, ঘুমাবে না? চলে আসো,
ভাই।
টাটা। একজন পড়তে যাচ্ছে আর একজন ছাড়তে যাচ্ছে। গুড়িয়া পড়তে যাচ্ছে, বধূ ছাড়তে যাচ্ছে, আর আমি দোকানে এসেছি। এখন বাজছে ৫:৪৫।
কাকা
তুমি খুলতে পারো? খোলো দেখি। দাদা খুলতে পারে? গুড়িয়া খুলতে পারে?
না
দোকান থেকে আসলাম, মায়েরা খাচ্ছে নিচে, মার কাছে এক গাল বিরিয়ানি খেলাম। দাদা কিনে কিনে নিয়ে এসছে বিরিয়ানি। তুমি কি খেয়েছো? বিরিয়ানি কি খেয়েছো?
না, আমি শসা কেক আর ফুচকা, এগুলো
দুজনে আসার জন্য আমার সাথে পিছন পিছন চলে এসেছে। ফুচকা, ফুচকা কি খেয়েছো?
ফুচকা আর কেক।
ফুচকা আর কেক।
আর শসা
ছাড়ো, তুমি পারবে না, সরো। পারে না কিছু না, দাদা পারে না বলো।
বাজেটা কিছু না, খেতে কাজ করবি খাবে।
হ্যাঁ কি করছিস, খোলে না কেন বলো?
তুমি
কি করছে কি এনে কয়টা তালা দিয়েছে? দুটো তালা দিয়ে দিয়েছে, খুলবে উল্টো তালা দিয়েছে। চলো চলো চলো। কতদিন পর ঢুকলে? 3 দিন না 4 দিন?
অনেকদিন
অনেক দিন। ওই দেখ বুনু পাখা চালাতে গেছে।
জানো, একদিন বেশি ঘর মুছতে ঘর মুছতে না, একদিন আমি তোমাদের যাবে একদিন আমার পিছনে দেখেছি।
হ্যাঁ থাকে তো ওখানে, খুলবে, খুলে পিসিকে বলবে ঘরটা মুছতে।
হ্যাঁ, জানো বড়দি এসেছিল, আবার চলে গেছে।
তাই তো আমিও জানি।
আবার পুরো জানো, আমাকে বড় মামা সারাদিন আর ক্রিম আর নেল পালিশ আর চলো।
আর হলো
জানো, আমাকে দোকানে খেলনা বলে দিয়ে এসছে।
হ্যাঁ
দাদা বলুন, অনেক কিছু বন্ধুর জন্য কিনেছে, আর আমারটা দোকানে বলে দিয়ে এসছে।
তাই
হ্যাঁ দেখো, আমি ফুচকা আমাকে কি বলে দেখো বলবো, গেলু গেল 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 গলু গেল গলু যায় ফুচকা গলু যায় লাল দুটো পাই।
ফুচকা ওর মামা দেখেছো কয়দিন নেই বাড়িতে, কত কথা জমে আছে ওদের। তো একটা হামি দাও তো, একটা হামি দাও করিয়া। ও বাবা গোলু আগে দিয়েছে দেখেছো? ও এই গালে আর দেবে না, এই গালে দিলে না কেন? আর দাদা দিয়েছে বলে। ওরে বাবা রে,
আমি আমি
চলে এসেছি।
ভালো করে
ইয়া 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 ইয়া, ও বাবা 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 বাবা, এত দৌড়াদৌড়ি করে, এত মানে সারাদিন ওই ঘুমটুকুই ওর হচ্ছে গিয়ে ঘুমের ঘরে আমারে মারে, সেদিন আমারে মারছিল জানো, ঘুমের ঘরে আমারে মারে, ভুল ভাল বকে ঘুমের ঘরে, তাও সুস্থ নেই জানো।
ঘেমে গেছে ছেলেটা, তাও ঘুমের ঘরে সুস্থ না, ঘুমের ঘরে সুস্থ। খাবো না।
কি রান্না হচ্ছে এখন রাত 10:30টার সময়?
ডাল, টমেটো ডাল, মাছ ভাজা করকরে করে,
টমেটো ডাল গেল, করকরে হেভি হবে, আবার টেটি দু পিস পাবো তো আমি।
আর খেয়েছি। তুমি খেয়েও। দেবো দেবো দেবো।
আমার মনটাকে ভালো রাখার জন্য বলছি কেউ।
আর আর পেঁয়াজ ভাজা আর আলু সিদ্ধ।
পেঁয়াজ ভাজা মিষ্টি লাগে, ভালো লাগে না।
খেতাম না।
এই শোনা যায় না এই পাশে।
কখন রে?
এই বলে কি, ওই যে দাদা ডাকে, ওই যে কি বলে, এই বলে কি শোনো, বলে কিসে যেতে বলে কি যে তোমার বউ কই, বউ
দাদা ডাকে।
এই বউ কি হয়
তোর কোন সাহসে তুই আমার
বলছে, তোমার বউ কই, বউ
দেখো কোথায় লুকাইছে, দেখো কই গেল, কই গেল, কই গেল, কোথায় আছে?
কই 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 তুমি চলো।
দোকান বন্ধ সময় তাড়াতাড়ি আয়, আমি ঘুম পাড়াবো, নাহলে সেই আমার একটা বাজবে।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি বেরোচ্ছি, চলো চলো। আরে আমার সঙ্গে চল, ঘরে যাবো না, চলো আমি যাবো, আমার
নামো না প্লিজ, নিচে নামো। আমি তো পায়ে কি নোংরা, তুমি খালি পায়ে ছিলে।
না
প্লিজ এরকম ভাবে বিছনায় বসে বসে ব্রাশ করতে নেই। নামো মা, তুমি ভালো ছেলে তো।
না
বসে বসে কোথাও তো শুয়ে শুয়ে করছে।
ওই একই হইলো, আমার এখন মাথা ব্যথা ঠিক নেই। চলো না বেবি, কি গো নিয়ে যাও।
না
আমার এই ছেলেটা যা করে আমার, মানে কি বলবো, গোলগুড়িয়া জানা করে, এ একা একাই করে। তাই 5টা বাচ্চার চান একা দেয়।
আবার চলে আসো তো তুমি আমার কাছে দৌড়ে।
পরের বার স্কুলে ভর্তি, দাঁড়াও না।
না
না মানে কি, সোমবার দিন,
কবে ফর্ম তুলবা? এই সোমবার।
যাবো না তোমার কাছে।
এই
এবার ঘড়ির কাঁটা টিক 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 করতে করতে ঠিক ফর্ম তোলার ডেটও চলে আসলো। একদিন দেখবো পাপা ব্যাগ নিয়ে স্কুলেও যাচ্ছে,
জানুয়ারির 2 তারিখ থেকে তাহলে স্টার্ট হবে স্কুল।
তুমি কি করলে আবার দেখো, জুতন করে জুতন করে।
আমাদের গরুর স্কুলে না?
হ্যাঁ, পূজাদিকে খোঁজ নিতে বলেছিলাম যে যখনই ফর্ম দেবে আমাকে জানাবে, কেন আমি তো 2 বছর হয়েছে তখনই ভর্তি করাবো করে কিডজিতে, ও তো বারণ করেছিল। যাই হোক, তা পূজাদিকে বললাম জানাবে, তা ও নোটিশ পাঠিয়েছে, মানে স্কুল থেকে পাঠিয়েছিল গার্জিয়ানদের, তা ও আবার আমাকে পাঠালো। দেখলাম 1 তারিখে দেবে ফর্ম, 50 টাকা করে নিয়ে যেতে হবে। জানা
একসাথে গুড়িয়াও তো হবে না?
গুড়িয়াত মনে হয় এলকেজি। আমি বলছি ডাইরেক্ট এলকেজিতে ভর্তি করালে ওর বিশাল চাপ পড়ে যাবে, কেন এলকেজিতে ওয়ার্ড লেখায় তো ওর পারবে না। তো বলছে দেখি কথা বলে দেখি স্কুলে যদি নার্সারিতে ভর্তি করায় তো ভালো।
যতই ইমোশনাল হও, এই দুটো আর একটা, তিনটে আমার, আমার
খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না আজকে, আমি খাবো না মাছ। আমরা বলবা না কিন্তু খেতে, জোর করবা না কেউ।
তিনটে আমার মাছ আমি খাবো।
এই যে দুটো পেটি, আমি একটু পেটি ভালো খাই, সেতেও নজর। এই দেখো দুটো পেটি ভালো খাই, যখন ভাজছিল তখন তো তোমরা তো শুনলেই যে দুটো আমার জন্য দুটো রাখবে, ও রেখেছেও ম্যাম।
আমি পুরো মাছটাই ভালো খাই,
সহ্য হয়নি, দোকান থেকে এসে যতবার পেটি দেখছে ততবার বলছে আমি খাবো, আমি খাবো।
আমি তিনটে খাবো,
এখানে কিন্তু দেখো আরো মাছ রয়েছে, সেগুলো খাবেই না, বলছে পেটিই খাবো।
আমি পেটি খাবো,
আমি খাবোই না, আমি খাবোই না, তুমি খাও।
আমি খেতে হবে না, আমি খাবো, তিনটে খাবো পেটি।
খাবো না আমি, তুমি খাও। আমার মাছ দেবে না।
আর একটা পেটি, আর একটা
বললি তুমি ভাত দাও তো, আমি শুধু ভাত খেয়ে চলে যাবো উপরে।
একটু ঘি ছড়িয়ে দিই,
দিয়ে তো ভাতে শুধু খাওয়া পেটি আজকে আমরা চারজনে ভাগ করে খাবো,
হ্যাঁ হ্যাঁ, একটু ঘি ফি দিয়ে দাও, ঘি খেতে পাই না তাও খাই, কি করবো। তুমি হাসছো কেন?
চারজনে পেটি ভাগ করে খেয়ে নেবো,
আমার হাসতে ভালো লাগে।
আসো তাড়াতাড়ি আসো, বসো। না না খাও, আমার সামনেই খাও, নিয়ে যেতে হবে না।
পেটি খাবো আমি।
কেন পাপা একা না? এই না
বাবা উঠবে না,
পা উঠে যাবে না, ভয় লাগে আমার, উঠে গেলে কান্না করবে, পুরো ফাঁকা না।
উঠবে না, আমি তো বলছি।
নয় পাহাড়ে, সমুদ্রের পাড়েই বেশি, চুপচাপ পুরো সমুদ্রের পাড়ে এরকম বসে থাকবো না।
আমার কোনো কিছুই মানে লাগে না।
মানে
আমার মনে হয় না একটা ঘর বন্ধ ঘর দেবে, আমি শুধু সেনে একাই থাকবো।
তুই তাহলে ডিপ্রেশনে ভুগছিস তার জন্য বন্ধ ঘরের মধ্যে সমুদ্রের পাড়ে বসে ঢেউ দেখবো আর নিরিবিলি ভাববো।
আমার ভালো লাগছে না।
কেন ডিপ্রেশনে কিসের মধ্যে ভুগছে?
ওই একা বন্ধ ঘরের মধ্যে থাকবে আর ফোন দেখবে আর কোরিয়ান ভিডিও দেখবে।
না না, আমার তাও ইচ্ছা করছে না, তোমার কথা বলতে ইচ্ছা করছে না,
মেন কথা হচ্ছে কি, আজকে বুলটির কিচ্ছু ভাল লাগছে না, কারোর সাথে কথাও বলতে ভাল লাগছে না, শুইতেও নাকি ভাল লাগতেছে না, হাঁটতেও ভাল লাগছে না,
হাসতেও ভালো লাগছে না, খাইতেও ভালো লাগছে না।
ওর পায়খানা পাইছে, হ্যাঁ ওর পায়খানা পাইছে, হেয়াও যায় নাই, ওর ভাল লাগছে না বলে
হাঁকতেও নাকি ভাল লাগছে না। পাত দিতে ভাল লাগে তো
পাত তো বেড়াই যাবে।
পাত বেড়ায় বেড়ায় নাই, তাহলে সে
ওরম নাকি আজ সারা রাত বসে থাকবে,
ও এসেই বলছে আমার জোরে পায়খানা, হেয়াও যায় না, ওর ভাল লাগছে না বলে।
টেনে গেছে আস্তে আস্তে, নিচ দিয়ে উপরে আস্তে আস্তে যে কোনো মানুষই টাইনে যাবে চারতলায়।
হ্যাঁ তো জোরে হয়, জোরে হয়।
দেখেছো? পাত পাত না, পায়খানা যদি কারো টানাতে হয় তাহলে বুলটির সাথে যোগাযোগ করো।
আমাদের কটা চোখ? দুটো। ওর কটা চোখ? তিনটে।
কি বলে?
বললি তো দেখি রে,
পিঠে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোখটা একটু দেখা বুঝে।
ও আরে দিদির এই চোখের জন্য,
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখে মাঝে মাঝে, মাঝে মাঝে দেখি। আমি কি ওটা আবার সুইচ অন অফ করি ওটা দিয়ে আমি।
দিদির এই চোখের জন্য পুরো একটা তুলো শেষ হয়ে গেছে।
আমার একটা তুলো শেষ হয়ে গেছে, এত পুজ বেড়েছে, এত।
এই ওসব পুচপাচারি কথা বাদ দাও তো, একটা ভালো সময়, একটা
কেন?
হতেই পারে।
ভালো দিনে একটা ভালো কথা বলবো, তা না পুচপাচারি কথা বলছি।
ঠিক আছে বলো।
ভালো কথা হচ্ছে এটা, আজকে যখন আমরা গেছিলাম ওখানে, মানে হসপিটালে যখন গেছিলাম তখন শুনে খুব খুশি হয়েছি, খুনে না শুনে শুনে খুব খুশি হয়েছিলাম যে বাবাকে জেনারেল বেডে দেবে, ইয়ে আমরা সবাই ইয়ে ইয়ে করছিলাম।
তারপরে দুঃখের বিষয় সিট নেই।
তারপর আবার দাঁড়াও, আমাকে যেরকম বলছি সেরকম বলতে দাও, হট করে ই করে দিচ্ছ কেন?
বলো।
হট করে বলে একদম মজাটাই শেষ করে দিচ্ছে। তারপর আবার বাড়িতে আসলাম, কত খুশি আমরা সবাই মিলে, তো বেশ খুশি। 10টার সময় আবার বাবাকে ফোন করলো, শোনা গেল জেনারেল বেড এখনো দেয়নি, আর দেবেও না, জেনারেল বেড নাকি খালি নেই।
ওরা এই করে, ওরা ওই করে টাকা খাওয়ার জন্য, আর কিছু না।
ডাক্তারের সাথে আজকে কথা হলো, ডাক্তারও বলে দিল যে আজ কালকে জেনারেল বেডে দেবো, আজকে জেনারেল বেডে দেবো, কালকে হয়তো রাখতে পারি, পরশু দিন ছুটি দিয়ে দেবো। কিন্তু আর জেনারেল আর বেড চেঞ্জ হলে আমার ফোনে SMS আসে, SMSও আসে না।
সেই ঠেলতে ঠেলতে শনিবার যাবে, দেখো শনিবার।
আমি ওরে দোকান দিয়ে ফোন করেছি, কি হলো বাবারে কি দেবে না জেনারেল বেডে? বা ফোন করেছিল, বাবার কাছে কথা বলছিল, বলছে না বেড খালি নেই, দেওয়া হবে না।
বেড খালি নেই, এটা কোনো কথা? অত বড় একটা নার্সিং হোম, একটা বেড খালি নেই।
এই করতে করতে 7 লাখ টাকা বিল বানিয়ে ফেলেছে জানো, 7 লাখ ছুঁই ছুঁই হয়নি এখনো।
আর টাকা তো খেতে হবে। আরে
মানে না, কথাটা ভাবো, এতদিন ভর্তি একটা জেনারেল বেড খালি হয় নাই।
আর রাজুদা ঠিকই বলেছে, 10 লাখ পড়বে তারপর ছাড়বে। নোবা।
তারপরে কি আমরা ওখান দিয়ে আবার আমরা আসার সময় আবার বুকও করে এসেছি যে বাবা জেনারেল বেডে দু রকম ফ্যাসিলিটি আছে, কোনটা থাকবে। তো আমরা করে এসেছি যে একটা রুমে 3টে পেশেন্ট থাকবে, তার মধ্যে বাবাও থাকবে, সেইটা করে এসেছি। শুনি যে নেই, কি খারাপ লাগে বলো তো, কতটা যতটা আনন্দ ছিল তার থেকে বেশি খারাপ লাগছে এখন যে সেই লোকটারা তো
ঠিক আছে, এই খারাপ লাগা দিয়ে বলছি তোমাদেরকে, শোনো
সেই দাঁড়াও, সেই লোকটারও তো কবে দিয়ে আশা করে বসে আছে। আমরা তো বাড়িতে এসে দেখো হাসি খেলি, এই কথা বলছি, তোমাদের সাথে আনন্দ ফুর্তি করি, আর বাবা কি করে সেই বেডে শুয়ে থাকে, একবার এদিক তাকায়, একবার এদিক তাকায়, একবার এদিক এদিক, আবার ঘুমায়, আবার ওঠে, ওই করছে।
আমার হাতে ট্যান পড়ে গেছে দেখ।
তার সময় কি করে কাটছে বলো? 13-14 দিন হয়ে গেছে, কি কি তাও বাবা সময় কাটিয়েছে, অন্য কেউ হলে তো পারতামই না।
13-14 দিন একটা জেনারেল বেড খালি হয় না।
আমি তো কান্না, তাও বাবা কান্না করে দিয়েছে যে যখনই মা আমার সামনে যে কয়বার গেছে কান্না, বাবা মানুষ সত্যি থাকা যায় না, এরকম ভাবে থাকা যায় না।
কালকেও কান্না করেছে, চোখ দিয়ে জল বেরিয়ে যায়, পাশ দিয়ে চোখ দিয়ে জল, কথা বলতে।
আমি তো ছিলাম ওরা নিয়ে, আমি জানি থাকা যায় না, খুব কষ্ট হয়।
তারপর আর একটা কথা হচ্ছে, সেটা বলো, তুমি বলো, তুমি বলো।
তার মধ্যে কথা হচ্ছে বাবা স্বপ্ন দেখেছে
বাবা কালকে রাতে স্বপ্ন দেখেছে
বড় কাচারির মন্দির, তো অনেকে হয়তো তোমরা চেনো, যারা ঠাকুরপুকুর লাইনে থাকো তারা অনেকে চেনো, আবার অনেকে হ্যাঁ চেনো না।
ঠাকুর পুকুরে।
ঠাকুরপুকুরে বড় কাছারির মন্দির আছে, তো সেইখানে মন্দিরে ঠাকুর বাবাকে স্বপ্নে দেখা দিয়েছে যে বাড়িতে যাওয়ার আগে, হসপিটাল থেকে বাড়িতে যাওয়ার আগে আমার কাছে এসে পুজো দিয়ে তারপর বাড়িতে যাবি। তা বাবা বলছে তাহলে যেদিন ছুটি দেবে সেদিন গিয়ে পুজো দিয়ে তারপর। আর তার দিদি আমরা জিজ্ঞেস করছি তুমি কি জার্নি করতে পারবা, একটা অপারেশন গেছে সবে, বলছে সব পারবো, ঠাকুর যখন বলেছে আমি দিয়ে তারপর বাড়ি যাবো।
আরে এই বড় কাছারি, বড় কাছারি তো, বড় কাছারির মন্দিরের নাম কিন্তু আগে কখনো ই হয়নি, মানে এ সেদিনকে আমিও শুনিনি, এ সেদিনকে জেঠুর সাথে হসপিটালের নিচে বসেই, মানে ওই যে আমরা বসে থাকি তো, এবার উপরে দুজন যায়, এবার সব কী করবো গল্পে গল্পে ওরকম বলতেছিল জেঠুকে যে বড় কাছারির মন্দির আছে না তোমাদের ওখানে, জেঠু একটা খুব জাগ্রত নাকি।
হ্যাঁ, কোনো দিন আমার বাবার মুখেও শুনিনি আর আমরাও কোনো। হ্যাঁ, আমি বলছি তোমাদের, আমি এরকম বলছি তোমাদের ওখানে জাগ্রত বড় কাছে, বলছে হ্যাঁ। এবার ও আবার বলছে কি ঠাকুর আছে ওখানে, ও জেঠু আবার বলছে ভোলে বাবা আছে।
হ্যাঁ
আমি বলছি হ্যাঁ খুব জাগ্রত, আমি যাবো ঠাকুর পুকুর গেলে যাবো।
বাবাও কিন্তু কোনোদিন যায়নি, বাবার মুখেও কোনোদিন শুনিনি, কিন্তু এ বলার পরে এই যে আজকে নাকি স্বপ্ন দেখে দিয়েছে বাবা যে বড় কাছারির মন্দিরে বাবাকে নাকি যেতে বলেছে।
বাবা কোনোদিন বাবার মুখে শুনিনি বড় কাছারির মন্দিরে, বাবাকে স্বপ্নে দেখ। হ্যাঁ,
তো বাবা বলছে আমি তো যাবোই ওখানে।
এ এসে কি সব জায়গার নাম বলছে। এবার আমি তারপর নিচে গিয়ে মা আমাকে বলছে বড় কাছারির মন্দির, যেই বলছে তখনই আমার মাথার মধ্যে বলছে।
আরে বড় কাছারি মনে ছিল না
সেই দিনই জেঠুরে বললাম আমার বাবারে স্বপ্ন দেখা দিল, তার মানে ঠিক ঠাকুর আছে নিশ্চয়ই, ঠিক আছে যাবো ঠাকুরকে দর্শন করে আসবো,
আগে জেনারেলের দিক ছুটি দিক।
যখন দেবে তখন তো যেতেই হবে।
চলো গাইস ভিডিওটা এই পর্যন্তই থাক। আর এই যে স্যার ঘুমাচ্ছে, তার জন্য মশারি টশারি টানিয়ে আমরা একদম ঘর ফর বানিয়ে ঘরের মধ্যে গল্প করছিলাম নাকি। পটি পাচ্ছে। গুড নাইট, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো চ্যানেলটা।
সাথে থেকে ব্যাং হাইও তুলতে দেয় না।